চারজন সাহাবীর মধ্যে চারটা গুণ, আবু বকরের মধ্যে সাদাকাতের গুণ, ওমরের মধ্যে আদালতের গুণ।
চারটা গুণ, সাদাকাতের গুণ, আদালতের গুণ।
এবার ওমরের দরবারে একজন পিতা তার সন্তানকে নিয়ে বিচার চাইতে গেছেন, ইনসাফের বিচার করবেন ওমর।
চাইতে গেছেন, করবেন ওমর।
এই জন্য শুধু পিতার বক্তব্যের দ্বারাই সন্তানের বিচার নয়।
এই নয়,
এবার ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানকে ডাক দিয়ে বলেন, ও বৎস, এদিকে আসো, তোমার পিতা তোমার ব্যাপারে অভিযোগ দায়ের করেছে, মামলা করেছে, তুমি নাকি তোমার পিতার কথা শোনো না, তুমি নাকি তোমার পিতার অবাধ্য হয়ে চলো। ঘটনা কি সত্য? অভিযোগ কি সত্য? সত্য হলে স্বীকার করো।
স্বীকার করো।
সন্তান বলে, হ্যাঁ, অভিযোগ সত্য বটে, কিন্তু হুজুর আমার পিতা আমার কাছে ভালো আচরণ চায়, এটা আপনার আপনার মতামতে কি বলেন? পিতা আমার কাছে সৎ আচরণ কেন চাইব? আমি পিতাকে সম্মান কেন দেব? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা ইসলামের বিধান, সন্তান পিতাকে সম্মান দিবে, সন্তান পিতার কথা মতো চলবে, সন্তান পিতামাতার খেদমত করবে, এটা ইসলামের বিধান। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হাদিসের ভিতরে এই ব্যাপারে তাকিদ দিয়ে গেছেন, তুমি করবে না কেন? এবার সন্তান বলে, ও হুজুর, কাকে বলেন? ওমর ফারুককে বলেন। আদালতে দাঁড়িয়ে বলেন, কাকে বলেন? ওমরে ফারুককে বলেন, বিচারককে বলেন, হুজুর সন্তান শুধু পিতা মাতার খেদমত করবে, এটাই কি ইসলাম বলেছে? না পিতা মাতার জন্যে সন্তানের কিছু করণীয় আছে? সন্তানের প্রতিও পিতা মাতার কোনো করণীয় আছে কিনা? সন্তানের কোনো দায়িত্ব? সন্তানের দায়িত্ব হলো পিতা মাতার খেদমত করা, পিতাকে সম্মান দেওয়া। এবার পিতার কি দায়িত্ব সন্তানের প্রতি আমাকে একটু বলুন। এবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন ঘটনা এন খারাপ আছে, এনে কিছু একটা ঘটছে, ডাল মে কুছ কালা হে, এখানে কিছু একটা ঘটেছে, কিছু রহস্য আছে।
একটা করছে ডাল মে কুছ কালা হে, এখানে কিছু একটা রহস্য আছে।
এবার বললেন, সন্তানকে ডেকে বললেন, বলো বলো ঘটনাটা কি ঘটেছে।
বলেন, বলো বলো ঘটনাটা কি ঘটেছে?
সন্তান বলে, আমার পিতাকে জিজ্ঞেস করেন।
বলে আমার পিতাকে জিজ্ঞেস করেন, পিতাকে জিজ্ঞেস করা ঘটনা কি ঘটেছে।
পিতাকে জিজ্ঞেস করা হলো ঘটনা কি ঘটেছে। ঘটনা যাই হোক, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও বৎস, তুমি আমাকে জিজ্ঞেস করেছ সন্তানের প্রতি পিতা মাতার দায়িত্ব কি, সন্তানের প্রতি পিতা মাতার করণীয় কি, কর্তব্য কি?
ঘটনা যাই হোক, জিজ্ঞেস করেছ সন্তানের প্রতি পিতা মাতার দায়িত্ব কি,
আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি সর্বশ্রেষ্ঠ আদর্শবান শিক্ষক ছিলেন, তিনি পিতাদের জন্যেও শিক্ষণীয় শিক্ষার বিষয়বস্তু রেখে গেছেন, সন্তানের জন্য শিক্ষার কিছু বিষয় রেখে গেছেন। এবার পিতা মাতার প্রতি সন্তানের জন্য করণীয় হলো কয় সর্বপ্রথম পিতার জন্য তিনটা কাজ। কয়টা কাজ? সন্তানের জন্য তিনটা কাজ। এক নম্বরে হলো নিষ্কলঙ্ক, সচ্চরিত্রবান, ভালো নেককার একজন মায়ের ব্যবস্থা করা। পিতার জন্য এক নম্বরের দায়িত্ব, যদি ভালো সন্তান পাইতে চায় কি করা?
পাইতে চায় কি করা?
নিষ্কলঙ্ক, দুশ্চরিত্র নয়, সুচরিত্রবান, নেককার, মুত্তাকিয়া, পরহেজগার, আল্লাহ বিরু, আল্লাহর ইবাদত গুজার, পাঁচ ওয়াক্ত নামাজে পর্দাশালী, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দায় থাকে, ভালো পরিবারের একজন মেয়েকে বিয়ে করে সেই মেয়েকে তোমার মা হিসাবে তোমার জন্য উপহার দেওয়া, এটা হচ্ছে পিতার জন্য এক নম্বর করণীয়।
নিষ্কলঙ্ক, চরিত্র নয়, সুচরিত্রবান, নেককার, মুত্তাকিয়া, পরহেজগার, আল্লাহ আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজে পর্দাশালী, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দায় থাকে, ভালো পরিবারের একজন মেয়েকে বিয়ে করে সেই মেয়েকে হিসাবে এটা হচ্ছে পিতার জন্য
এখনকার ছেলেরা বিয়ে করে কি?
ছেলেরা বিয়ে করে কি?
ছেলেরা ওর কথা কি কইতাম মুরব্বীরা, এখন মেয়ে দেখতে গেলে কয় মেয়েকে নাচতে জানে,
ছেলেরা এখন মেয়ে দেখতে গেলে মেয়েকে নাচতে জানে, গান গাইতে পারে?
গান গাইতে পারে? আগে আপনারা জিজ্ঞেস করছেন কি নামাজ পড়ো, কোরআন শরীফ পড়তে পারো, মাদ্রাসায় গেছিলা?
আপনারা জিজ্ঞেস করছেন কি নামাজ পড়ো, পড়তে পারো, মাদ্রাসায় গেছিলা?
আর এখনকার আধুনিক যুগের আধুনিক পিতামাতারা তাদের আধুনিক সন্তানদেরকে বিয়ে করতে গিয়ে নাচতে পারে, নাচতে পারে কেমন,
এখনকার আধুনিক যুগের আধুনিক পিতামাতা তাদের আধুনিক সন্তানদেরকে বিয়ে করতে নাচতে পারে, নাচতে পারে কেমন,
গান গাইতে পারে কেমন, খেলতে পারে, লেখাপড়া কি করেছে, কোন কলেজে কোন ভার্সিটিতে পড়েছে, ইত্যাদি বিষয় তাদেরকে জিজ্ঞেস করে।
গান গাইতে পারে কেমন, খেলতে পারে, লেখাপড়া কি করেছে, কোন কলেজে কোন ভার্সিটিতে পড়েছে ইত্যাদি বিষয় তাদেরকে জিজ্ঞেস করে।
ওই যারা একটা পুতুল কিনে নিয়েছে, দেখেন দেখেন ওটা সন্তানের জন্য কিনে নিয়ে এসেছে, ওই সন্তানের কাছে যদি ওই পুতুল থাকে, দেখছেন নি আপনারা, কুকুর কিনে নিয়ে এসছে, ওই কুকুরের সাথে ওই সন্তান যদি খেলে এর আচরণটা কি হবে আপনারা বলেন?
কিনে নিয়েছে, সন্তানের জন্য কিনে নিয়েছে, ওই সন্তানের কাছে যদি দেখছেন নি আপনারা, কুকুর কিনে নিয়ে আসছে, কুকুরের সাথে সন্তান আপনারা বলেন, এই যে সন্তান কুকুরের সাথে খেলতেছে, বিড়ালের সাথে খেলতেছে, যেই সন্তান মূর্তির সাথে খেলতেছে, এই সন্তানের থেকে আপনি কি আশা করেন বলেন?
এই যেই সন্তান কুকুরের সাথে খেলতেছে, যেই সন্তান বিড়ালের সাথে খেলতেছে, যেই সন্তান মূর্তির সাথে খেলতেছে, এই সন্তানের থেকে আপনি উত্তম কি আশা করেন বলেন? আপনাকে আমাকে বলেন কি আশা করতে পারেন?
কি আশা করতে পারেন?
আজ আমরা সন্তানের বিনোদনের জন্য কুকুর হাদিয়া দেই, বিড়াল হাদিয়া দেই, এটা দেশীয় না, বিদেশ থেকে নিয়ে আসে।
আজ আমরা সন্তানের কুকুর হাদিয়া দেই, বিড়াল হাদিয়া দেই, দেশীয় না বিদেশ থেকে নিয়ে আসে।
কয়েকদিন আগে আমার এক মুসল্লি, আমার এক মুসল্লিকে দেখলাম তার ছোট ভাইয়ের বড় ভাইয়ের মেয়ের জন্য ইয়া বড় একটা পুতুল কিনে নিয়ে আসছে বিদেশ থেকে।
কয়েকদিন আগে আমার এক মুসল্লি, আমার এক মুসল্লিকে দেখলাম তার বড় ভাইয়ের মেয়ের জন্য বিদেশ থেকে।
আমি জিজ্ঞেস করলাম, ভাই বিদেশ থেকে এত রাস্তা সফর করে আসছেন, এই ছোট্ট একটা ভাতিজি আপনি দেখবেন জীবনে প্রথম, তার জন্মের পরে আপনি তাকে আজও পর্যন্ত দেখেন নাই, তার জন্য একটা পুতুল কিনে নিয়ে আসছেন, আর কিছু পাইলেন না আপনি?
আমি জিজ্ঞেস করলাম, ভাই এত রাস্তা সফর করে আসছেন, এই আপনি দেখবেন জীবনে তার জন্মের পরে আপনি তাকে আজ পর্যন্ত দেখেন না, তার জন্য একটা কিনে নিয়ে আসছেন, আর কিছু পাইলেন না আপনি?
আমি তো ভাবছি কুকুরের দাম হয়তো দুই তিনশো টাকা হইব।
আমি তো ভাবছি দুই তিনশো টাকা, দাম জানেন কত?
হুজুর এটা দাম জানেন কত? কত? চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
একটা কুকুরের দাম চোদ্দ হাজার টাকা, তাও খেলনা কুকুর কি দিয়ে বানাইছে আল্লাহ জানে।
কুকুরের দাম চোদ্দ হাজার টাকা, খেলনা কুকুর দিয়ে বানাইছে আল্লাহ।
তো যাই হোক, এটার দাম যদি চোদ্দ কোটিও হয়, এই কুকুরের দ্বারায় আপনার এই সন্তানের ভবিষ্যৎ কি উপকার হবে?
যাই হোক, এটার দাম যদি হয়, এই কুকুরের দ্বারা আপনার এই সন্তানের ভবিষ্যৎ কি উপকার হবে?
এর কোনো উপকার হবে?
উপকার হবে?
এর চেয়ে যদি এর জন্য একটা বিশ টাকা দামের এক বোতল জুস নিয়ে আসতো, এক বোতল ফ্রেশ পানি নিয়ে আসতো, অন্তত এক বেলার পিপাসা মিটাইতে পারতো।
এর চেয়ে যদি এর জন্য একটা বিশ টাকা দামের এক বোতল জুস, ফ্রেশ পানি নিয়ে আসতো,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, একজন পিতা সন্তানের জন্য তিনটা করণীয় করবে। এক নম্বরে করণীয় হবে তার একজন নিষ্কলঙ্ক সচ্চরিত্রবান মা উপহার দিবে। দুই নম্বর করণীয় হবে তার এই সন্তানটার জন্মগ্রহণ করলে তার জন্য ভালো একটা নাম সিলেকশন করবে। তিন নম্বরে তার জন্য করণীয় হবে এই সন্তানকে নৈতিকতা, উত্তম আচরণ, ভদ্রতা, শিষ্টাচারিতা শিক্ষা দেবে এবং সুশিক্ষা দিবে, কোরআনে কারিমের শিক্ষা দিবে, হাদিসের শিক্ষা দিবে। ঘুমাইতে গেলে কেমনে ঘুমাইতে হয়, খাইতে গেলে কেমনে খাইতে হয়, বড়দের সামনে কেমনে কথা বলতে হয়, ছোটদের সাথে কেমনে খেলতে হয়, কিভাবে আচরণ করলে মানুষ খুশি হয়, সব ভদ্রতা, সব শিষ্টাচারিতা, নীতি নৈতিকতা সব শিক্ষা দিবে একজন পিতার। মূলত মৌলিকভাবে প্রাথমিক পর্যায়ে এটা তার দায়িত্ব। এবার সন্তান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলেন, হুজুর, আপনি একজন পিতার জন্য যে তিনটা দায়িত্ব কর্তব্যের কথা বলেছেন, এই তিন দায়িত্বের একটা দায়িত্বও যদি আমার পিতা পালন করত, তাহলে আমার পিতার সাথে মনে হয় না আমার এমন আচরণ হইতো। কয়, কেন রে বাবা, কি হয়েছে? সর্বপ্রথম যে গুণটা, সর্বপ্রথম যে দায়িত্বের কথা আপনি বলেছেন, ভালো নিষ্কলঙ্ক একজন মাতার ব্যবস্থা করা, একজন মায়ের ব্যবস্থা করা, একজন মা উপহার দেওয়া। আমার বাবা কি করেছেন জানেননি? মাত্র চারশো দিনার দিয়া একজন বাদী ক্রয় করে নিয়ে এসে সেই বাদীকেই আমার মা বানিয়েছে। মা হলো একজন দাসী, বাজার থেকে কিনে নিয়ে আসছে। কেমন ভালো মানুষ! বাজারের একজন মহিলাকে আমার মা আমার মা হিসেবে যাকে উপহার দিয়েছে তার দাম মাত্র চারশো দিরহাম। চারশো দিরহামে আমার মাকে বাজার থেকে কিনে নিয়ে এসে এমন একজন মা উপহার দিয়েছে। যেমন মা তেমন সন্তান হয়। ইতিহাস আপনারা খুব ভালো করে জানেন। এই খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আরও একটা ঘটনা ঘটেছে, হয়তো আপনারা ঘটনাটা জানবেন। খলিফাতুল মুসলিমিন ওমর আমগর দেশের প্রধানমন্ত্রীদের মতো এসি করা রুমে সব সময় ব্ল্যাক, কি বলে আপনার, হ্যাঁ, বুলেট প্রুফ গাড়ি, যেখানে বন্দুকের গুলিও ঢুকে না, এমন নিস আপনার নিরাপত্তা বেষ্টিত পরিবেশে থেকে শুধু টিভি আর টেলিভিশন, পত্র আর পত্রিকার মাধ্যমে খবর নেন, এমন প্রধানমন্ত্রী, এমন প্রেসিডেন্ট ওমর ছিলেন না। ওমর প্রেসিডেন্ট ছিলেন সরজমিনে রাস্তায় বের হয়ে জঙ্গলে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে নিজের কানে নিজের চোখে খবর নিতেন। বলেন আল্লাহু আকবার।
এই হলেন ওমর।
এই হলেন ওমর।
একদিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের আগ মুহূর্তে বের হয়েছেন।
বেলায় তাহাজ্জুদের নামাজের আগ মুহূর্তে বের হয়েছেন।
নিজ চোখে দেখবেন তার রাজারা, তার প্রজারা, তার দেশের জনগণ কি করে।
তার দেশের জনগণ কি সবার কথা দেখবেন, একবার
সবার কথা যখন লক্ষ্য করবেন দেখবেন একবার এক বাড়িতে এক বুড়িমার ঘরের পিছনে গিয়া দাঁড়াইছেন।
বুড়িমার ঘরে গিয়া দাঁড়াইছেন।
এই মুহূর্তে আওয়াজ আসতেছে, একজন বৃদ্ধা মা তার মেয়েকে ডাকিয়া বলে, ও বেটি তাড়াতাড়ি উঠো, এই তো ফজরের আজান দেবে, বকরিগুলো অনেকগুলো বকরি, সবগুলো বকরির দুধ দহন করতে হবে, সময় লাগবে প্রচুর, রাতের অন্ধকার থাকতেই দুধ দহন করতে হবে, এবং এই দুধগুলো বাজারে বেশি দামে বিক্রি করে আমাদের বেশি টাকার প্রয়োজন, যেই পরিমাণ টাকার প্রয়োজন, আর আমাদের ঘরে যেই পরিমাণ বকরি আছে এর থেকে যেই পরিমাণ দুধ আসে, এই দুধের দ্বারাই তো আমাদের টাকার প্রয়োজন মিটে না।
আওয়াজ আসতেছে, ও বেটি তাড়াতাড়ি উঠো, এই তো ফজরের আজান দিবে, অনেকগুলো সবগুলো বকরির সময় লাগবে, রাতের অন্ধকার এবং এই বাজারে বেশি দামে বিক্রি করে আমাদের বেশি প্রয়োজন, যেই পরিমাণ টাকার প্রয়োজন, আমাদের ঘরে যেই বকরি আছে থেকে যেই পরিমাণ দুধ আসে,
এই জন্যে দুধের মধ্যে একটু পানি মিশাইতে হবে।
এই জন্য দুধের মধ্যে মিশাইতে হবে।
এখন দুনিয়াতে পানি মেশানেওয়ালা মানুষ নাই, দুধে পানি দিয়ে দুধ বিক্রি করে মানুষ তো নাই।
দুধে পানি মানুষ তো নাই,
কয় দুধে পানি দিতে হবে, না হলে দুধ বাড়বে না। এই দুধ বাজারে বিক্রি করার পরে যা কিছু টাকা হয় এই টাকা দিয়ে আমাদের প্রয়োজন পূরণ হবে।
করার পরে
মেয়ে ডাক দিয়া বলে, ও মা, তুমি দুধের মধ্যে পানি মিশাইতে বলছো, তুমি কি জানো না এটা ওমরের জামানা, এটা ওমরের শাসন আমল। ওমর যেটা নিষেধ করে, ওমরের নিষেধাজ্ঞা ভাঙ্গার মতো সাহস কারো হয় না। ওমর কিন্তু নিষেধ করে দিয়েছে দুধের মধ্যে পানি দেওয়া যাবে না। মা ডাক দেয়া বলে, কয় কিসের ওমর? ওমর তো এখন তার ঘরে, আমি তো আমার ঘরে, কথা বলে আমি আমার ঘরে, ওমর থাকে তার ঘরে, তার ঘর থেকে আমার ঘরের কথাটা ওমর কেমনে শুনতে পায়? মেয়ে ডাক দিয়ে বলে, মা, যদিও ওমর তার রাজপ্রাসাদে, যদিও ওমর তার নিজ ঘরে, আমরা কথা বলি আমাদের বাঙ্গা কুঠিরে, কিন্তু মা যদিও ওমর এই কথাটা শুনে না, কিন্তু আমাদের এই কথাটা ওমরের রব, আমাদের রব, যিনি আহকামুল হাকিমিন, যিনি সামিউন বাসির, যিনি সর্ব অবস্থায় সব জায়গা থেকে সব দেখেন, যিনি সর্ব অবস্থায় সব জায়গা থেকে সব শুনেন, আল্লাহ কি শুনবেন না? আল্লাহ তো অবশ্যই শুনতেছেন। কথাটা ওমর ঘরের পিছন থেকে শুনতেছেন। এমন তো অবস্থায় ওইখান থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে ফিরে যায়। সকালবেলায় তাদের পরিচয়টা দিয়া বলছে, মা এবং মেয়ে দুজনকে আমার দরবারে ডাকো। পরের দিন যখন সিপাহী এসে তাদেরকে ডেকে নিয়ে ওমরের দরবারে যায়, ওমরের দরবারে গিয়েই তারা ভয়ে কাঁপতে থাকে। মা চিন্তা করে, মেয়ে চিন্তা করে, না জানি আমাদের কোন অপরাধের কথা ওমর জেনে ফেলেছে, আজ আর উপায় নাই, হয়তো বেত্রাঘাত, না হয়তো ফাঁসি, না হয়তো জবাই করে দিবে ওমর। জানি না ওমর আমাদেরকে কি বিচার করবে। ভয়ে যখন দোদুল্যমান, এমন তো অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও মা, বৃদ্ধা মাকে বলে, আপনার এই ছোট্ট মেয়েটা আমার ছেলে আব্দুল্লাহর সাথে বিবাহ করাইতে চাই। দেখেন কেমন মেয়ে খুঁজছেন, একজন রাজপ্রাসাদ, একজন প্রেসিডেন্ট, একজন গোয়ালিনীর মেয়ে। না চেহারা দেখছেন, না সুরত দেখছেন, না আভিজাত্য দেখেছেন, না তার বাড়ি ঘরের সম্পদ দেখেছেন। আমার ছেলে একজন রাষ্ট্রপতির ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে, একটা কাঁচা ঘরে গিয়ে বসবে, যে কোনো নর্মাল ফ্যামিলিতে গিয়ে বসবে, কাঠের চেয়ারে বসবে, এটা হয়। প্রেসিডেন্টের ছেলে আব্দুল্লাহ তার শ্বশুর বাড়ি গিয়ে বসতে পারবে কিনা, খাইতে পারবে কিনা, পরিবেশ দেখেন নাই, দেখেছেন মেয়ের চরিত্র গুণটা কেমন। ভালো মেয়ে যদি হয় তাহলে এই ভালো মেয়ের ঘরে মেয়ে যখন মা হবে, এই মেয়ের ঘর থেকে মা হওয়ার সময় ভালো ছেলে প্রোডাকশন দেবে, ভালো ছেলে হবে। সত্যিই তাই হলো, সত্যিই তাই হলো। এই আব্দুল্লাহর ঘরে যেই মেয়েটা, এই গোয়ালিনীর মেয়ে যাকে আব্দুল্লাহর স্ত্রী করা হলো, ওই মেয়ের পেট থেকে এমন এক সন্তান জন্ম দিয়েছেন, তার নাম ওমর, তার নাম ওমর ইবনে আব্দুল আজিজ। যার শাসন আমলে বাঘ আর বকরি একসাথে হয়ে এক ঘাটে পানি পান করে। বাঘ বকরিকে বলতে পারে না ধর্ম কিন্তু, ধর্ম কিন্তু, বাঘে বকরিকেও বলতে পারে না ধর্ম কিন্তু। কিন্তু আমগর দেশে এমন অবস্থা আছে না নাই? একটু এদিক সেদিক হইলেই ধর্ম কিন্তু, এই কথা বইলে ক্ষান্ত হয় না, দৈরেই ফালায়, জায়গায় বে জায়গায় যেখানে সেখানে মানুষ খুন হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে না।
এই তিন দিন আগের ঘটনা।
এই তিন দিন আগের ঘটনা।
বন্ধু খুব ক্লোজ ফ্রেন্ড, এ যুবক ভাইরা বন্ধু বানাইবা, হিসাব কইরা বন্ধু বানাইও।
বন্ধু বানায়ও এক
একজন, এই আপনার ডাকারি ঘটনা, বেশি দূরের ঘটনা না, খুব ক্লোজ ফ্রেন্ড, খুব ঘনিষ্ঠ বন্ধু, একসাথে চলাফেরা করে, একই সাথে উঠা বসা।
ঘটনা না, ঘনিষ্ঠ একসাথে চলাফেরা করে, একই সাথে উঠা বসা।
কি থেকে কি হয়েছে?
কি হয়েছে?
তিন বন্ধু মিলে একটা অপরাধে জড়াইছে, একটা গুপ্ত হত্যা করেছে।
অপরাধে জড়াইছে, হত্যা করেছে।
এই গুপ্ত হত্যাটা আরেক বন্ধু দেখেছে, সেই ঘটনার সাথে জড়িত না, সে দেখেছে, দেখাটা তার অপরাধ হয়েছে, দেখাটাই তার বড় অপরাধ।
এই হত্যাটা আরেক বন্ধু দেখেছে, সাথে জড়িত না, তার অপরাধ হয়েছে, সেটাই তার বড় অপরাধ।
কেন সে দেখলো?
কেন সে দেখলো?
দেখলো যে যদি এই ঘটনার কথা কাউকে বলে দেয়, এই আতঙ্কে, এই ভয়ে এই ছেলেটাকে ডেকে নিয়ে চারতলা ছাদের উপরে উঠাইছে।
দেখলো যে যদি এই কাউকে বলে দেয়, এই আতঙ্কে, এই ভয়ে ডেকে নিয়ে চারতলা ছাদের উপরে উঠেছে।
চারতলা ছাদের উপর থেকে তার নখগুলো প্লাস দিয়ে টেনে টেনে তুলেছে, পায়ের নখগুলো প্লাস দিয়ে টেনে টেনে উঠাইছে।
চারতলা ছাদের লোক টেনে তুলেছে, পায়ের নখগুলো প্লাস টেনে উঠেছে।
এরপরে ছেলেটার মাথার মধ্যে দুইটা ইট দিয়ে দুই দিক থেকে জোরে বাড়ি দিয়ে মাথাটা থেতলে দিয়ে তারপরে চারতলা ছাদ থেকে ফেলে দিয়ে মায়ের ফোনে ফোন দিয়েছে, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে ভর্তি হয়েছে।
এরপরে ছেলেটার মাথার মধ্যে দুইটা ইট দুই দিক থেকে বাড়ি দিয়ে থেতলে দিয়ে তারপরে চারতলা দিয়ে মায়ের ফোন দিয়েছে, আপনার ছেলে করে হাসপাতালে ভর্তি হয়েছে।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
এ যুবক, বন্ধু বানাইতে গিয়ে এমন বন্ধু বানাইও না যে বন্ধু তোমাকে সাততলায় চারতলার ছাদে উঠাইয়া তোমাকে হত্যা করে অ্যাক্সিডেন্টের নাটক সাজাইয়া তোমার মাকে ফোন দেয়।
এ বন্ধু বানাইতে গিয়ে বানাইও না যে বন্ধু তোমাকে ছাদে উঠাইয়া তোমাকে হত্যা করে তোমার মাকে।
এই জন্য যদি আমার বাবাজিরা সন্তানকে যদি ভালো করতে চান, সন্তান যদি সন্তানকে যদি ভালো করতে চান, সন্তান যদি ভালো বানাইতে চান, এই জন্য আপনাকে সর্বপ্রথমে ভালো একজন মা সিলেকশন করতে হবে।
এই সন্তানকে যদি ভালো সন্তানকে যদি ভালো করতে চান, আপনাকে
ভালো একজন মা সিলেকশন করতে আপনারা রাজি আছেননি? দুই নম্বরে শর্ত দিয়েছিল, দুই নম্বর পিতার করণীয় কি?
দুই নম্বরে শর্ত দিয়েছিল, দুই নম্বর করণীয় ভালো একটা নাম সিলেকশন করা, সন্তানের নাম রাখা।
ভালো একটা নাম সিলেকশন করা, সন্তানের জন্য ভালো নাম রাখা। এই সন্তান বলে, এই সন্তান কি বলে, ও হুজুর, আমার নাম রাখছে আমার বাবাই।
সন্তান বলে,
কি নাম রাখছেন জানেন?
নাম রাখছেন জানেন?
এই নাম রাখছে আমার বাবাই জাফল।
জাফল, জাফল
জাফল অর্থ হলো চামচিকা। অর্থ কি?
অর্থ কি?
চামচিকা নাম রাখছে আমার।
নাম রাখছে আমার।
এই পিতা হিসেবে আমার নামটা কি সে ভালো সিলেকশন করছে?
পিতা হিসেবে আমার নামটা কি সে ভালো সিলেকশন করছে?
আমরাও নাম রাখি, আমরাও নাম রাখি সল্টু, বল্টু, মিন্টু, পিন্টু।
আমরাও নাম রাখি, আমরাও নাম রাখি সল্টু, বল্টু, মিন্টু, পিন্টু।
অর্থ কি?
অর্থ কি?
অর্থ কি?
অর্থ কি?
আগরতলা, উগারতলা, নদীর পাড়, আতা, পাতা, লতা, এগুলো নাম রাখে।
আগরতলা, উগারতলা, নদীর পাড়, আতা, পাতা, লতা।